বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুর।
হ্যালো বন্ধুরা,
তুমি বলো শুভ দুপুর।
শুভ দুপুর বন্ধুরা।
আজকে আমরা দুপুরের খাবার খাবো। তো খাবারে কি কি আছে দেখাই। ভাত, তারপর ডাল, ডিম দিয়ে ডাল, তারপর এটা হলো সবার ফেভারিট খাবার করলা আলু আর ট্যাংরা মাছ। এটা হলো ওর ফেভারিট, এটা আমরা বলে থাকি ভাত ভাজি। সাথে আছে পেঁয়াজ কুচি, তারপর হলো কাঁচামরিচ। তো চলো আমরা এখন খাওয়া শুরু করি। তো তোমরা সবাই দেখতে থাকো আমাদের খাওয়া।
এখন আমরা সব খাবো।
তোমার ওয়াটার মাই শুরু করো। কি দিব? ডাল বোনা,
হুম, মজা হবে।
ডিম দিয়ে ডাল বোনা, তারপর করলা আর আলু। ওয়াও,
খাবো এখন, এটা খাবো।
খুবই সুন্দর। খাওয়া শুরু করো তুমি,
এখন আমি সব খাবো। প্রথমে আমি ডালটা দিয়ে শুরু করবো। ও খুব গরম, আস্তে খাইতে হবে।
শুরু করো।
প্রথমে করলাটা পিস করে নেব।
করলা, ও মা, প্রায় শেষ। লক্ষ্মী মেয়ে না?
আমার কাছে মায়ের রান্না মনে হয় এটা বিয়ে বাড়ির রান্না।
তোমার অমৃত মনে হয় না? হুম, এ আমার তো অমৃত মনে হয়, অমৃত আমার মায়ের রান্না।
না, এটা তোমার মা।
মিস করি, মিস করি আমার মাকে। হুম, তুমি যখন বড় হবা, আমাদের মতো একা একা থাকবা, তখন অনেক মিস করবা আমাদের মতো। মাকে মিস করবা, বাবাকে মিস করবা।
তো গ্রামে চলো আমার সঙ্গে,
বললে কি যাইতে পারবো?
পারবা।
বাবা আমাদের নিয়ে যাবে।
ওয়াও, ফাইনালি শেষ।
ক্লিনিং হয়ে গিয়েছে আমারটা।
Good girl. তুমি বলো তোমার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
টাটা। আজকে আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে, যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
এদিকে আসো, এদিকে বলো। তাই কমন পড়ছে?
হ্যাঁ, ইয়েস।
Good girl. ওকে, এখন বলো বাই।